জনগণকে জামাত তালিমে আখলাক, চরিত্রবান শিক্ষা দিয়েছে। জনগণকে জামাত একজন মানুষ বেঁচে থাকার জন্য যতটুকু দরকার এগুলো শিক্ষা দিয়েছে। জামাত জান্নাতের জান্নাতের পথে নিয়ে আসার জন্য কাজ করেছে। জামাত একজন মানুষ হিসেবে জনগণের পিতামাতার হক কি এটা শিক্ষা দিয়েছে, যুবকদের দায়িত্ব কি এটা শিক্ষা দিয়েছে, এদেশের জনগণের অধিকার কি এটা সচেতন করেছে, এদেশের জনগণের মধ্যে জামাত ঐক্যের ডাক দিয়েছে, এদেশের জনগণকে একটি প্ল্যাটফর্মে একত্রিত করে ধান্দাবাজদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য জামাতের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত রাজপথে সংগ্রাম করে আসছে।